যাও
আমি তো কাজে
নানিকে বাসায় যাও। মাথায় এটা কি বাঁধছো তুমি? মাথায় কি বাঁধছে তোমার ভাই? বিথি ভয় পায়।
বলতেই না।
তুমি ভয় পাও না? তুমি কই যাও? কই আনছে না বাবা? তুমি কি বাজার করছো? ইলিশ মাছ। দাও চলো, মুখ লাল হয়ে গেছে, হয়রান হয়ে গেছে না বাবা? চলো হ্যাঁ বাসায় যাই, চলো। এ এ আস্তে আস্তে উঠো, পড়ে যাবা। তালা মারা ঘর, চলো। তালা খুলে নি, তালা খুলি। ইলিশ মাছ রান্না করব, পুঁই শাক দিয়ে, আলু দিয়ে আর ইলিশ মাছ। এই যে পুঁই শাকের তরকারি বসাই দিলাম। তো এটা ঢাকনা দিয়ে ঢাইকা দিই, ঢাকনা দিয়ে ঢাইকা দেওয়ার পরে একলাই পানি উঠবো। শাফিন এই যে আমটা খাও, আমটা অনেক মিষ্টি, আম খাও। তরকারিটা দেখি কি সুন্দর ঘিরান বেরিয়েছে। পুঁই শাকের তরকারি রানলে কি সুন্দর একটা ঘিরান বের হয়। এই যে তো এই যে তরকারিতে মাছ দিয়ে দিলাম, তো এটাকে ঢাইকা দিই। শাফিন কি করতেছো? ঘুমাবা না? তুমি নানি বাসায় আজকে থাকলা না কে? হ্যাঁ বিথি তো নানির বাসায়, তুমি নানি বাসায় থাকলা না কেন? তুমি আমার সাথে আইসা পড়ছো? হ্যাঁ হ্যাঁ, তোমার আর নানি বাসায় নিয়ে যাবো না।
আমি কোন কত করছি।
তাই আমরা আইসক্রিম আনতে গেছিলাম। যাও, তোমার নানি ওই ঘরে ঘুমাইতেছে, আমরা ওই বাসায় গেছিলাম, যাই দেখি নাই তোমরা কেউ।
তোমার মাই আজকে ঘুমাইছে।
দাদা দাও,
ইকরারে দিব, চলো ঘরে চলো যাই, ইকরারে তারপরে দিব।
ঘুমাইছি।
পিঁপড়া কামড়াইছিল?
আব্বু ডাকছে কি নেওয়ার জন্য আনতেছে, তাই ও এখানে দাঁড়াইছিল, করতে মনে একটা পিঁপড়ায় কামড় দিছে।
ও ব্যথা পাইছো অনেক?
হ্যাঁ
চলো চলো যাই।
সাপিন নাই দেখে আজকে ঘুমাইছে, পুরোটাই দুষ্টুমি করতো খালি।
কেডা কেডা ঘুমাইছে?
দেখি মুতছে বিছনায়।
ঘুম থেকে উঠাও গেছে? ঘুম থেকে উঠাও গেছে?
হ্যাঁ,
তাই
একটার দিকে ঘুমাইছে
তাতে ভালোই। আর শাফিন ঘুমাই নাই, ঘুমাই ঘুমাই
আর তিনটার দিকে ঘুমাইছে।
ঘুমাই ঘুমাই পড়া যায়, আর ঘুমানো লাগবো না ওর।
আম্মু
ও এখন ঘুমাইলে আবার রাইতে আবার ঘুমাইবো কয়টা বাজে?
কে আবার নানিকে বাসায় যাবি কে? একটু আগে না নানিকে বাসা থেকে আসলি? এই যে বিথি কত ভালো।
আইসক্রিম দাও।
আবার।